কোন ধরনের শক্তি মানুষকে এজেন্সি দিয়ে থাকে? মানে হলো মানুষকে ফ্রি will দিয়ে থাকে। অনেকে মনে করেন মানুষের যদি বেছে নেয়ার অপশন থাকে আর সেটা যদি সে স্বাধীনভাবে চর্চা করতে পারে, তাহলে সেই শক্তি তাকে এজেন্সি দিয়ে থাকে। এখন এমন যদি হয় মানুষ যে সিদ্ধান্ত নিচ্ছে সেটা তার পূর্বের কোনো সিদ্ধান্তের ফলাফল, যাকে আমরা অনেকে বলি কার্যকারণ। এখন প্রশ্ন হলো, ফ্রি উইলের সাথে কার্যকারণের কি সম্পর্ক? কারণ বিভিন্ন এই কারণ বিভিন্ন ধরনের হতে পারে, যেমন আমাদের শরীরের বায়োলজি, আমাদের পারিপার্শ্বিক অবস্থা। সেক্ষেত্রে তো আর আমাদের ফ্রি will থাকে না, সব কিছু তখন ন্যাচারাল ল এর ভেতরে চলে যায়। ফ্রি will হয়ে যায় এক ধরনের ধোঁয়াশা। কম্প্যাটিবিলিস্ট যারা, তারা ভাবে মানুষের সিদ্ধান্ত আগের ঘটনাবলীর কারণে হলেও তার ফ্রি will আছে। যতক্ষণ কেউ তার নিজের ইচ্ছেতে অন্য কেউ তাকে কোনো ফোর্স না করে কোনো কাজ করে, তাহলে সেটা তার ফ্রি will. যেমন কেউ ব্যাংক লুট করতে গেল আর কেউ তাকে বন্দুক দেখিয়ে জোর করে নিয়ে গেল না, তাহলে সেই কাজের কাজ সে তার ফ্রি will থেকেই করেছে। আর সেক্ষেত্রে তখন মানুষকে তার কাজের জন্য নৈতিকভাবে দায়ীও করা যায়। আর সেই দায়িত্ববোধ এর কারণে মানুষ পুরস্কৃত বা তিরস্কৃত দুই হতে পারে।